আপুরা, বড় সাইজের যারা টোট ব্যাগ পছন্দ করেন সফট লুজের মধ্যে, তারা এই কালেকশনগুলো নিয়ে নিতে পারেন। এগুলো জেনুইন ইম্পোর্টেড এ প্লাস গ্রেডের ব্যাগ, খুবই প্রিমিয়াম কোয়ালিটি। লেদারগুলো আসলে ধরলে বুঝতে পারবেন এতটা সফট আর এতটা ধরতে প্রিমিয়াম। এগুলো কিন্তু একদম মানে চাইনিজ লেদারটা, ঠিক আছে? অনেক অংশেই দেখা যায় এগুলার কোয়ালিটি আমাদের যে দেশীয় যে লেদারগুলো হয় না, তার থেকে অনেক অনেক বেটার হয়, ঠিক আছে? অনেক দিন ধরে ইউজ করতে পারবেন, রাফ ইউজের জন্য বেস্ট হবে। আর এগুলা যারা সফট লুজ ব্যাগ ইউজ করেন, যারা একবার ব্যবহার করবেন এটা ছাড়তে পারবেন না আপনি, কারণ এত কমফোর্টেবল ব্যবহার করে। এটার মধ্যে কিন্তু আজকে ডিসকাউন্ট দিয়ে দিব, সেই জন্য ভিডিওটা করা। একটা করে কালার আছে, এক পিস করে আছে। এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে এই মডেলের একটা কালার। তারপরে এই যে আরেকটা কালার দেখেন, এটা কিন্তু আমরা অনেক ইন্ডিয়ান পেজের মধ্যে দেখতে পাই, ঠিক আছে? দেখেন এত সুন্দর একটা ইন্টারন্যাশনাল ডিজাইন। এটাও কিন্তু সেম এ প্লাস গ্রেডের প্রোডাক্ট হবে। লেদারগুলো খুবই প্রিমিয়াম কোয়ালিটির। এটা কিন্তু আপনারা মানে মানে রেগুলার ইউজ করতে পারবেন এবং সাইজটাও কিন্তু আমি বলে দিচ্ছি, দুইটারই সাইজ এবং ফাংশনটা দেখিয়ে দিব। তো প্রাইসটা কিন্তু ভিডিও লাস্টে বলে দিব, আপনারা অবশ্যই কানেক্ট থাকবেন। এটা দুইটা কালার আছে, এটা হচ্ছে আপনাদের একটু অফ হোয়াইট টাইপের কালার, একটা শেড আছে কিন্তু, ঠিক আছে? আপনারা কতটুকু বুঝতে পারছেন জানি না, একটা কালারের মধ্যে না একটু ডিফারেন্ট ডিফারেন্ট শেড আছে, মানে একটু ছায়া ছায়া ভাব। তো আমি এটার সাইজটা বলে দিই, এটা হচ্ছে আপনাদের থাকতেছে বারো ইঞ্চি এভাবে লেন্থ, আর হাইট থাকতেছে আপনাদের বারো ইঞ্চি। দেখেন প্রায় সিমিলার লেন্থ এবং হাইট থাকতেছে, হয়তো লেন্থটা সামান্য একটু বড়, সাড়ে বারোর মতো থাকে। আর এই জায়গাগুলো কিন্তু রিয়াল পকেট, ঠিক আছে? যে এই পাশটা এই যে দেখেন এই পর্যন্ত চলে আসছে, এখানে রিয়াল পকেট, এটা শুধু শো না, দুই পাশে দুইটা পকেট আছে এবং এটার বাইরেও কিন্তু একটা এই যে পিছনের দিকটাতে একটা পকেট আছে, ঠিক আছে? দেখেন প্রাইস আছে কত, বত্রিশশো টাকা, এটা শোরুম প্রাইস, ঠিক আছে? কিন্তু আপনাদের জন্য তো কখনোই শোরুম প্রাইস রাখবো না, আপনাদেরকে হচ্ছে ডিসকাউন্টের উপরে ডাবল ডিসকাউন্ট দেওয়া হয়। তো এটার সাথে কিন্তু লং বেল্টও পাবেন, প্লাস হচ্ছে এটা টোট ব্যাগের মতো হ্যান্ডেলটা থাকতেছে, চাইলে যে কোনো হেলথের আপনারা শোল্ডারে নিয়ে নিতে পারবেন, একেবারে সফট হবে, ঠিক আছে? খুবই প্রিমিয়াম কোয়ালিটির। অনেকে আমাদের ওই যে লোকাল ব্যাগের সাথে এগুলো কম্পেয়ার করেন, ভাই ধারে কাছেও টিকবে না ওগুলো। লোকাল ব্যাগ যে আপনারা দেখা গেছে যে তেরোশো চোদ্দোশো টাকা দিয়ে লোকাল ব্যাগ কিনেন, এই লেদার ওই লেদারের ধারে কাছেও টিকবে না, এত প্রিমিয়াম কোয়ালিটি এগুলা, এটা হাতে পেলে বুঝতে পারবে। এগুলো ইম্পোর্টেড ব্যাগ। এমন একটা প্রাইস দিব আজকে যে আপনাদের দেশি তৈরি ব্যাগের প্রাইসের মধ্যে দিব। এটা কিন্তু চেম্বার দুইটা, ঠিক আছে? এই যে ভিতরে দেখেন দুইটা চেম্বার, এই একটা চেন পকেট, এই চেম্বারটা কিন্তু একেবারে সেলাই করা, ঠিক আছে? কোনো দিক দিয়ে কোনো ফাঁকা নেই। এই চেম্বারে যে কিছু রাখেন ওইটা এভাবে এই এই চেম্বারে আসবে না, মানে একবারে আলাদা আলাদা থাকবে। এইখানে একটা চেম্বারের মতো একটা চেন পকেট আছে, এটা কিন্তু অনেক বড় একটা চেন, এটার মধ্যে অনেক কিছু চলে আসবে। মানে মোবাইল টোবাইল যারা রাখতে চান চেনের মধ্যে রাখতে পারেন। ডাস্ট ব্যাগও আছে, ঠিক আছে? লং বেল্টটাও দেখেন, লং বেল্টটাও কতটা প্রিমিয়াম কোয়ালিটি, এগুলো কিন্তু খুব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ, তাই কোয়ালিটিগুলোও কিন্তু দেখেন কতটা ডিউরেবল, হাতে ধরলে ফিল করা যায়। তারপরে এই পাশটাতে আবার আপনারা দুইটা কাঠ পকেটও পাবেন। একটু সফট তো আমি আসলে এক হাতে করতেছি, দেখাতে পারতেছি না। এইগুলো একটা মডেল। আর একটা মডেল হলো আমাদের এইটা, এটারও সাইজটা বলে দিই, এটা কিন্তু আবার লেন্থটা একটু বড় হবে।
এগুলো টোট ব্যাগ, ঠিক আছে, এভরিডে অফিস ভার্সিটিতে ইউজ করে দেখেন এই যে পনেরো ইঞ্চি আছে এই জায়গাটাতে, আর এভাবে পাবেন হচ্ছে বারো ইঞ্চি। দেখেন আমরা যে সাইজটা বলে দিব তার থেকে কিন্তু আপনারা আরও এক ইঞ্চি ছেড়ে ধরবেন, কারণ এখানে দেখা যায় আমরা যেভাবে মাপি সেটা মাপার পরেও কিন্তু দেখা যায় ভিতর দিকে একটু স্পেস কম থাকে, কারণ ভিতরের দিকে ফেব্রিক থাকে আবার। তো এই একটা কালার পাচ্ছেন, এটা হচ্ছে কি একটু খাকি কালারের মধ্যে, একটু লাইট লাইট, একটু বিস্কিট কালার বলতে পারেন সোজা কথা যদি বলি। খুব সুন্দর একটা ডিজাইন করা আছে। এটা মনে হয় মানে আপনারা, হ্যাঁ এটা শোল্ডারে আপনাদের চলে আসবে এই ব্যাগটা, এই লেন্থে আশা করি যে কোনো হেলথের আপনাদের চলে আসবে। আর এটাতেও কিন্তু লং বেল্ট আছে, এটার বাইরের দিকটাতে একটা পকেট আছে। আর এটা কিন্তু দুইটা চেম্বারই একেবারে দেখেন চেনগুলোই আলাদা, টোটালি চেন আলাদা আলাদা করে করা। তো এক চেম্বারের জিনিস তো অন্য চেম্বারে যাওয়ার প্রশ্নই আসে না। এই দেখেন এই একটা চেম্বার, এটার ভিতরেও ডাস্ট ব্যাগ আছে, এই হচ্ছে দুইটা পকেট। আর এই চেম্বারটা দেখেন, এই যে এই চেম্বারেও কিন্তু এখানে একটা চেন পকেট আছে। আর লং বেল্টটা দেখেন কত সুন্দর ম্যাচিং করা লং বেল্ট, খুব প্রিমিয়াম কোয়ালিটির ব্যাগ এগুলো। এগুলো একবার ইউজ করে দেখেন, এগুলো এখন কিন্তু বড় ব্যাগ সাথে ইউজ করা একটা ট্রেন্ড হয়ে গেছে, ঠিক আছে? মানে এখন স্টাইলটাই হয়ে গেছে একটা বড় ব্যাগ ক্যারি করা, তার মধ্যে যখন একটু সফট ক্লাসি লুক হয় না, দেখতে আরও ভালো লাগে। তো এগুলো প্রাইস বলে দিচ্ছি, একেবারে রিজনেবল প্রাইস। এগুলো একটা সময় দুই হাজার বাইশশো করে সেল করা হয়েছে। শোরুম প্রাইস তো আপনাদেরকে দেখাইলাম বত্রিশশো টাকা আছে, আপনাদের জন্য মাত্র ষোলোশো পঞ্চাশ টাকা দিয়ে দেবো। ষোলোশো পঞ্চাশ টাকা দিলে আমার লস হবে, তারপরেও দিয়ে দিব, কারণ আপনারা নিয়ে খুশি হন। একটা করে আছে তো, একজন করে নিয়ে টেস্ট করে দেখেন, তারপরে ভালো লাগলে একটা রিভিউ দিবেন।